শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। নতুন ভিডিওতে আমার অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমাকে দেখে বুঝতে পারছো, হ্যাঁ বন্ধুরা এখন একটু ঠান্ডা পড়ে গেছে।
বের কর, বের কর, বের কর।
আর এই যে আমাদের ডিউটি শুরু হয়ে গেছে, ঘুম থেকে উঠে কাজ বাজ সেরেই বাবুকে নিয়ে একটু পড়তে বসাতে হয়।
হবে এটা?
তার কারণ বাবু যদি সকালে পড়ে টোড়ে পড়তে যায় তাহলে কিন্তু বাবু পড়াটা গিয়ে খুব ভালো পারে। তো গতকাল রাতেও ঘুমিয়ে গেছিলো, অঙ্ক করানো হয়নি। তোমাদের দাদা ভাই অঙ্কগুলোকে বুঝিয়ে অঙ্ক করিয়ে দিচ্ছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো আমার তো সমস্ত কাজ বাজ কমপ্লিট। তো এবারে হচ্ছে চাও করা হয়ে গেছে, তো রান্নাঘরে যাব, চাটা নিয়ে চলে আসবো। তো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, চাটা খেয়ে ছেলেকে পড়তে দিয়ে পাঠালাম, আর ছেলে পড়তে চলে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলে এসেছি রান্নাঘরে। তো চলো এখন দেখি রান্নাঘরে কি কি করেছি, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাভাইকে বলেছি বাটা মাছ আনবা, বাবুকে পড়তে দিয়ে ও মাছ নিয়ে আসবে। তো সেই কারণে আমি ফুলকপি, টমেটো আর এই দেখো আলু কেটে নিয়েছি। ফুলকপি আর টমেটো দিয়ে বাটা মাছের ঝোল খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে রয়েছে বড়ি, আর এই বড়িগুলো যেন আমার মা আর বাবা এসেছিলো মাঝে একদিন, তো এসে দিয়ে গেছে। এগুলো হচ্ছে আমার মার হাতে বড়ি। আর এখানে দেখো আমি মশলাও করে নিয়েছি। হ্যাঁ দেখো এখানে আমি আদা, জিরা, লঙ্কা পেস্ট করে রেখেছি।
আর এখন যেহেতু অনেকটাই ব্যস্ত আর তাড়াহুড়ো রয়েছে, তো সেই কারণে আর আগের থেকে কি বলতো কি রান্না করব সেটা ভেবে রাখলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, যে মানে সবজি টবজি কেটে রেখে দিলে। তো আমি এখন এই ফুলকপি, আলু, বড়ি এগুলো সব কিছু ভেজে রেখে দেবো। তো তোমাদের দাদাভাই আসবে, তো তারপরে হচ্ছে তরকারিটা করব। আর এই দেখো মা উপর থেকে চলে এসছে, চা কিনে এসছো। ওই দেখো মা বলছে আমি এখন গরম জল খাচ্ছি। তো মা উঠেছে অনেক ভোরে, তো পুজো টুজো হয়ে গেছে, তো এখন গরম জল খাচ্ছে। আর ঠান্ডাতে দেখেছো কিরকম ঠান্ডা পড়েছে, মা সোয়েটার চাদর সব জড়িয়ে নিয়েছে, যত ঠান্ডা মায়েরই আর কি লাগছে। তো চলো এখন আমি রান্না করি।
এই দেখো বন্ধুরা, আমার আলু, বড়ি, ফুলকপি সব কিছু ভাজা হয়ে গেছে। এবার তোমাদের দাদা ভাইয়ের আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো আসুক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
তো এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই মনে হচ্ছে চলে এসছে, আমি গাড়ির আওয়াজ পেলাম। কই গো তুমি?
এই তো ঠান্ডা যা বাটা মাছ এসেছি, বাটা মাছ তুমি বলেছিলে।
এই দেখো, হ্যাঁ দেখো মা, হুম ভালো করেছো, আমার মনের কথা শুনেছে, নাহলে আমি যা বলি তার উল্টোটাই করে। তো আমারও সবকিছু রেডি বাটা মাছের ঝোল রান্না করার জন্য। তো মাছটা ধুয়ে দাও, দিয়ে আমাকে উদ্ধার করে দাও।
কেমন অকর্মাকে বিয়ে করেছো যে মাছ কাটতেও পারে না, ধুতেও পারে না, দেখেছো?
কি? হ্যাঁ, তার তো কিছু তো পারে না করতে। হ্যাঁ, মাছ কাটতে পারে না একদম। আমি তোদের মাছ কেটে এনেছি তো ধুবো, ধুতেও পারে না।
সেটা কার দোষ? আমার দোষ না, সেটা কার দোষ? আমার আমার দোষ না, আমার মা বাবার দোষ।
তোমার তো দোষ, শিখাইনি বলে শিখাইনি, মা বাবা তো শিখাইনি। যাই হোক, ঠিক আছে।
দেখছো কেমন লাগে। তো দাঁড়াও, আমার মাকে বলবো যে মা তোমার জামাই বলেছে মা বাবার দোষ, ঠিক আছে? তো আমার মা বাবা কি বলে দেখতে হবে। এই দেখো বন্ধুরা, বর খুব সুন্দর করে মাছটা পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ মাখা।
হ্যাঁ।
শুধু যে মাছ কেটে ধোয়াতেই আমার বরের ছুটি তা কিন্তু নাই। এই দেখো ধোয়ার পরে লবণ হলুদটাও কিন্তু ওকেই ভালো করে মাখিয়ে দিতে হয়, কারণ আমি মাছে হাত দিই না। আর এখানে দেখো তেল দিয়ে দিই, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এই দেখো এবারে হচ্ছে আমার বরমশাই মাছটা ভেজে দেবে, কারণ আমি হচ্ছে আমার বরের একমাত্র বউ, আমার মুখে তেল ছিটকে পড়বে তখন দাগ হয়ে যাবে, তো সেই কারণে এই কাজটাও আমার বরই করে। এই দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে। ভাতটা এখানে আমি মাছ ঝরানোর জন্য উবুর দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছগুলোও সব ভাজা হয়ে গেছে। আর এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটু সম্বরা, পাঁচফোড়ন আর কি, আর দিয়ে দেবো এই দেখো টমেটো। তো এই দেখো টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। আর আমরা না এই বাটা মাছের ঝোলে পেঁয়াজ রসুন কিছু খাই না, শুধু আদা জিরা আর লঙ্কা। এই দেখো বন্ধুরা মশলাটা আমার বেশ কিছুক্ষণ কষানোর পরে এবার আমি দিয়ে দেবো হলুদ আর লবণ। এই দুটোকে ভালো করে মশলার সঙ্গে মাখ। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু, ফুলকপি, বড়ি। এগুলো সব কিছু একসঙ্গে মশলার সাথে ভালো করে কষিয়ে তারপরে তো তোমরা জানোই জল দিয়ে দেবো। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি। রান্নাঘরে তরকারিটা বসিয়ে দিয়ে চলে আসলাম ছেলের জন্য বই গোছাতে। তো এই দেখো রুটিন অনুযায়ী বই গুছিয়ে দিয়েছি। আর এখানে দেবো টিফিন আর জলের বোতলে জল ভরে দেবো। এখনও সেরকম স্কুল শুরু হয়নি, তার জন্য এই ছোটো বোতলেই জল নিয়ে যাই। আর টিফিন দেবো বিস্কুট। এখনও রুটিন অনুযায়ী টিফিনও নিয়ে যাওয়া শুরু হয়নি। তো চলো এবার আমি রান্নাঘরে যাই, আমার তরকারিটা কত দূর হলো সেটাও তো দেখতে হবে, তাই না বলো? তো চলে আসো রান্নাঘরে। বলবো তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝোল রেডি। তো এবার হচ্ছে নামাবো। আর ওদিকে আওয়াজ পেয়েছো, মারা মা হচ্ছে ঠাকুরকে ভোগ লাগাচ্ছে। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি এখানে কেটে নিয়েছি পালং শাক, আর এখানে হচ্ছে সবজি গাজর, আলু, ছিম, পেঁয়াজের কলি, আর এখানে রয়েছে বড়ি। তো এই বড়ি দিয়ে পালং শাক রান্না করব সবজি দিয়ে। তো এটুকুই আজকে আমার রান্না, মাছের ঝোল আর হচ্ছে পালং শাক। তোমার কি খবর? আলিসে ছাড়তে এসছো রান্নাঘরে, ঠান্ডা লাগছে তো আজকে রোদ্দুর ওঠেনি, তাড়াতাড়ি রান্না করো, স্নান করতে হবে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে। আজ রান্না করো, স্নান করতে হবে।
তো এখন তো অনেকটাই ব্যস্ত, ছেলে যেহেতু পড়া স্কুল দুটোই শুরু হয়ে গেছে, তো সকালবেলায় অনেকটাই কাজের চাপও হয়ে গেছে।
হুম।
তো চলো বন্ধুরা, আর বেশি বকর বকর করবো না, তো রান্নাটা আগে শেষ করি।
আজ রান্না করো না, বাড়িতে থেকে আনতে যাবো ছেলেকে।
হ্যাঁ,
ঠিক আছে। হুম।
এদিকে বন্ধুরা শাকটা রান্না হচ্ছে, আর এদিকে আমি হচ্ছে বাসন মাজবো। মেয়েদেরকে এইভাবেই যতটা পারবে কাজ কিন্তু আগিয়ে রাখতে হয়, বসে থাকলে কিন্তু একদমই চলে না। তো চলো আমি এখন এই বাসনগুলো মেজে নিই। অনেকগুলোই বাসন হয়ে গেছে, আজকে মাজা হয়নি সকাল থেকে আর কি। এই দেখো বন্ধুরা, সকাল থেকে আমার কাজ যেন পরপর একদম লিস্ট অনুযায়ী সাজানোই রয়েছে। তো এই দেখো রান্নাঘরের কাজ তো মোটামুটি কমপ্লিট, এবার হচ্ছে আমার বোতলে জল ভরার পালা। তো কাজ আমার একদম লিস্ট করাই থাকে, ঘুম থেকে উঠে এইগুলো আমাকে করতে হবে। আর সকাল হওয়া মানেই চোখ মুছতে মুছতে ঘুম থেকে উঠেই রান্নাঘরে, তারপরে সারাদিন চললো। তো আমার সারাদিন তেমন কাজ থাকে না, যত কাজ থাকে এই সকালটাই। তো দেখো আমার কিভাবে সকালটা কাটে। তো চলো জলটা ভরে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি একদম বাড়ির বাইরে। তার কারণ হচ্ছে ছেলে যাবে স্কুলে। তো কই আমার বাবু, তো ওরা গাড়ি বার করছে। তো এই দেখো বেরিয়ে গেছে। কোথায় যাবা?
হ্যাঁ, কতবার বলো পাগল।
বলছে আর কতবার বলে। আর এই দেখো তোমাদের দাদা ভাই বেড়াচ্ছে গাড়ি নিয়ে। তাড়াতাড়ি করো, দেরি হয়ে গেছে, প্রত্যেকদিন লেট।
প্রত্যেকদিন তাড়াতাড়ি, ঠিক আছে?
কে আগে আসে, তুই না তোর বন্ধু?
আমি আগে আছি।
ওর বন্ধু প্রত্যেকদিন লেট আসে, ও আগে আসে।
হ্যাঁ, চলো।
তো চলো টাটা বাবু।
এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে চলে এসছে পূজারা। অনেকদিন পরে তুমি পূজা মানে তোমরা সবাই পূজাকে দেখতে পেলে। আর পূজার হাতে দেখেছো, পূজা নিয়ে আসো। অঘ্রাণ মাস চলে গেল, আমরা একটা বিয়ের নিমন্ত্রণ পেলাম না। পৌষ মাসের প্রথমে নিমন্ত্রণ, প্রথম না মাঝামাঝি আর কি। তো এই দেখো পূজার বিয়ের কার্ড দেখেছো?
এই দেখো,
ওই দেখো পূজার বিয়ের কার্ড। আর কদিন পরেই পূজার বিয়ে। তো যাই হোক চলো, এটা হচ্ছে পূজার ঠাকমা।
এই দেখো বন্ধুরা, তোমাদের তো দেখালাম যে পূজারা এসছে নিমন্ত্রণ করতে।
কম্পিউটারের অন্যান্য যে সকল ডিভাইসগুলি দ্বারা ইনপুট দেওয়া হয় সে সকল ডিভাইস ডিভাইস দ্বারা ইনপুট দেওয়া হয় সে সকল ডিভাইস ইনপুট ডিভাইস বলে।
তো চলো পূজার বিয়ের কার্ডটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দাঁড়াও বার করি, এক হাতে অসুবিধা হচ্ছে। এই দেখো সামনে প্রজাপতি, শঙ্খ আর স্বস্তিক চিহ্ন, আর এখানে লেখা রয়েছে শুভ বিবাহ। তো এই দেখো, দেখে নাও, ঠিক আছে? অত ইয়ে করে দেখাবো না কবে বিয়ে, সবই তোমাদের দেখিয়ে দিলাম। এবছরে ফার্স্ট আমাদের বিয়ের নিমন্ত্রণ। তো চলো বন্ধুরা, এখন ছেলেকে পড়িয়ে নিই, তারপর আবার পরে আসছে।
পূজারা এসেছিলো নিমন্ত্রণ করে তো চলে গেল। আর আমি বাবুকে হচ্ছে পড়াচ্ছিলাম, তো বাবুর পড়াও কমপ্লিট। আর বাবুকে খেতে দিয়ে দিচ্ছি। বাবু আজকে রুটি খাবে, আর যা ঠান্ডা পড়েছে না, রাতে ভাতের থেকে রুটিটা খাওয়াই আর কি ভালো। তো বাবু ওদিকে চা দিয়ে রুটি খাওয়া শুরু করে দিয়েছে, আর এদিকে আমিও হচ্ছে চা রুটি আর কি খাবো। তো আমিও রুটি খাবো, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রাতে রুটি রেখে দেবো। আর বন্ধুরা আজকের ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে, তো আর বেশি বড় করলাম না, তো এই পর্যন্ত রাখলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা বাই সবাইকে, গুড নাইট অল ফ্রেন্ড।